ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে সমন্বয় গড়ে তুলতে হবে, বিধায়ক কমলাক্ষ। পুরাহুরিয়া এলপি স্কুলে সম্প্রীতি ভোজন ও কমিউনিটি ফেস্টিভ্যাল সম্পন্ন। রাজ্য সরকারের অসম শিক্ষা বিভাগের নির্দেশে উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অন্তর্গত ফকিরবাজার ক্লাস্টারের এক দিবসীয় কমিউনিটি ফেস্টিভ্যাল সম্পন্ন হল একশত তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলে। মঙ্গলবার সকাল নয়টায় পুরাহুরিয়া এলপি স্কুল সহ স্থানীয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্যদের উপস্থিতিতে শুরু হয় রাজ্যিক শিক্ষা বিভাগের কমিউনিটি ফেস্টিভ্যাল ও পুরাহুরিয়া এলপি স্কুলের সম্প্রীতি ভোজন অনুষ্ঠান। এবার আলাদা এক নতুনত্বের ছোঁয়া পেল ফকিরবাজার ক্লাস্টারের পুরাহুরিয়া এলপি স্কুলের কমিউনিটি উৎসবে। এদিনের অনুষ্ঠানে প্রথম পর্বে উক্ত এলপি স্কুলের কচিকাঁচা পড়ুয়াদের বিভিন্ন প্রতিভা বিকশিত হয়। নাচে গানে ছোট্ট ছোট্ট পড়ুয়ারা প্রদর্শনী ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নিয়ে এদিনের উৎসবকে মাতিয়ে তোলেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় পর্বের সূচনা হয়। তারপরে আমন্ত্রিত অতিথি সহ অত্র এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বরণ করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। কচিকাঁচা পড়ুয়াদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার পর বিশিষ্ট শিক্ষাবিদ ও অত্র এলপি স্কুলের পরিচালনা সমিতির প্রাক্তন সভাপতি সৈদুর রহমান চৌধুরীর পৌরোহিত্যে কমিউনিটি ফেস্টিভ্যালের তাৎপর্য নিয়ে আলোচনা হয়। উক্ত অনুষ্ঠান ও বিদ্যালয়ের সম্প্রীতি ভোজন নিয়ে বক্তব্য রাখেন প্রধান শিক্ষিকা হাসনা বেগম ও শিক্ষক আব্দুল ওয়াহিদ চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ক তার বক্তব্যে বলেন যে এই কমিউনিটি ফেস্টিভ্যালের মাধ্যমে ছাত্রছাত্রীদের মানসিক ও সাংস্কৃতিক বিকাশ সাধিত হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যিক শিক্ষা বিভাগের শ্রীভূমি জেলা সমন্বয়ক অরূপ পাটোয়ারি, উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের ব্লক অ্যাকাউন্টেন্ট মৌসুমী দাস বণিক, একে আজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর তিওয়ারি, প্রাক্তন জেলা পরিষদ প্রতিনিধি বজরুল হক চৌধুরী আসান, স্থানীয় সিআরসিসি শিক্ষক নজমুল ইসলাম, প্রাক্তন জিপি সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী, পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতের জিপি সচিব মুজিবুর রহমান, বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য আব্দুর রহমান চৌধুরী, একে আজাদ হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি শামীম আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী প্রমুখ। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন শিক্ষক আব্দুল ওয়াহিদ চৌধুরী ও Shantanu Pal. Bureau report, Barak ten T V Bangla.
একদম সত্যি কথা বলছি, হয়তো অনেকে কথা বলবেন, যারা কোনো চাকরি তাদের কোনো পাওয়ার কোনো কিছু না, তারা তাদের তাদেরকে অনেক সময় শিক্ষক আমি আমি শিক্ষক, আজকে শিক্ষক যদি হতো যদি, এবং তার মধ্যেখানেও কিন্তু কোয়ালিটি শিক্ষক ছিলেন, তার মধ্যেখানে যে বা যারা শিক্ষক ছিলেন তারা সেইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে। আগের দিনে মুসলিমের টিচার ভালো ছিল, আগের দিনে হয়তোবা twenty percent thirty percent fifty percent শিক্ষকরা নিজের অনেক মন দিয়ে পড়াশোনা করা যায়। আজকের দিনে যখন টিচার টিচার নিযুক্ত করা হয় যখন তখন টেট টিচারের মাধ্যমে টিচার নিযুক্ত করা হয়, তাই পরিবেশটা অনেক ভিন্ন হয়েছে। তাই আজকের দিনে আগের পরিবেশ যেটা ছিল যেটা সেই সময় যে কঠিন পরিবেশের মাধ্যমে যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষাদান করেছেন ওনাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এখানে মুরফেজালির কথা বলা হয়েছে, সেই সময় আজকে দিনে গভর্নমেন্ট ফান্ড আছে, আমার স্যারে বলছেন যে এটা কমপ্লিট হইত, আমার টাকা লাগে, এমএলএ ফান্ড আছে, অনেক টাকা আছে, টাকা দেওয়া যাইব আজকের দিনে। আগের দিনে সেই টাকা আছে, কোনো এমএলএ ফান্ডও আছিল না, কোনো ধরনের কিছু না, টাকাও আছিল না। সেই সময় মুর্শিদ আলী সাহেব একটা একটা বাঁশ আনিয়া এখানে ইয়ে বানাইছে। সেই যে কঠিন পরিবেশ, সেই যে কঠিন তার যে একটা চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আমরা সম্মান জানাইতে লাগবো। আমরা তাকে সম্মান জানাই। সামনের দিন শিক্ষার প্রসার, শিক্ষার বাতাবরণ হিসেবে গড়িয়ে ওঠে। আজকে দিনে কমিউনিটি ফেস্টিভ্যাল করা হয়েছে। আজকে এই কমিউনিটি ফেস্টিভ্যালের মাধ্যমে ছেলেরা মেয়েরা এখানের মধ্যে আইয়া একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সুষ্ঠু বাতাবরণ হোক, সুন্দর বাতাবরণ হোক। বাচ্চারা শুধু একটা কথাই কইব যে তোমরা মা বাবা এখানে পাঠাইছেন, আমার মা বাবা এখানে পাঠাইছেন, তার পাঠাইছেন হইল গিয়া পড়াশোনা কথা ঘরের তখন যাইবা যখন, তখন বাবার মুখ দিয়ে গিয়া চাইবা কি কষ্ট করে বাবা এখানে পাঠাইছে। ঘরে গিয়া মার মুখ দিকে চাইবা যে রাত্রে রাত্রে জাগিয়া সকালে উঠে আমরা লাগে আমার রান্না করছে, করে আমার রান্না করাইছে। সেই ত্যাগ, মা বাবার ত্যাগ, একজন শিক্ষক, সেই শিক্ষককে বাড়ি বাড়ি গিয়ে শিক্ষাদান করাইছে, এরকম একটা পরিবেশ আছে। তো সেই সময় এই কথাগুলো আমরা ভুলতে পারি না। অতএব শিক্ষার বাতাবরণ হোক, শিক্ষার প্রসার হোক, শিক্ষার বাতাবরণ, শিক্ষার প্রসার, শিক্ষার পরিবেশ যত বেশি বিস্তার করবো, তত বেশি সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে, তত বেশি একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে। আমরা অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নেই, যেখানে মানুষ শিক্ষিত বেশি, যেখানে শিক্ষার বাতাবরণ আছে, সেখানে ভুল সিদ্ধান্ত নেওয়া হয় না।